গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও। আজকে হলো শুক্রবার, শুক্রবার সকাল 7:30। এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। এত সকালে আমি এত বড় হাঁড়ি আনি না, তোমরা জানো ওই ছোট হাঁড়িতে ভাত হয়। ছোট হাঁড়িটা এনেও তারপরে বড় হাঁড়িটা আনলাম। কড়াই টড়াই রেডি করেছি, দেখো চায়ের ব্যবস্থা রেডি করেছি। বিষয়টা হচ্ছে আজকে আমার কান ওয়াশ করার ডেট, তো 11টার সময় 2 নম্বরে নাম আছে, নামও লেখানো হয়ে গেছে। তো ভাবলাম 11টায় গিয়ে যদি আসতে দেরি হয় কোনো মতে, তো সেই কারণে ভাত কটা বেশি করব, একবারে দুপুর অবধি করব, দরকার হয় আবার রাত্রেবেলায় করবো। দেখো ভাতের হাঁড়িতে জলও নিয়ে নিয়েছি, এই যে। তো একে একে চা ভাত আর 10 মিনিট পর বসাবো। তারপরে কি রান্না করি তেমন কিছু বাজারও নেই ঘরে। এইখানে আমার বসতে গিয়েও ভয় লাগছে, কারণ এখানে বসা উচিত না। এই নারকেল গাছ থেকে না এখন প্রায় সময় টুকটাক করে নারকেল পড়ছে, বসবো না এখন, বসে নি অল্প কিছুক্ষণের জন্য। আর অতটা ভয় লাগছে না কান ওয়াশের ব্যাপারটা জেনেও। বিষয়টা হচ্ছে আমার এর আগে একবার হয়েছিল, জল দিয়ে ওয়াশ করে খুব একটা কিছুই প্রবলেম হয় না, শুধু কেমন একটা ভরভর করে আওয়াজ হয়। তোমরা যারা করেছো তারা জানো, তো ওই জন্য কোনো টেনশন নেই। না হলে এইসব ব্যাপার হলে আমার আবার খুব টেনশন কাজ করে মনে। আমি তো আগেও বলেছি, আবার বলছি যে যেই বিষয়টা তোমাদের মনে খুব তোলপাড় করে, খুব প্রশ্ন জাগে, অবশ্য জাগাটা স্বাভাবিক, যার ব্লগ দ্বারা মানে যার ব্লগ তোমরা প্রতিনিয়ত দেখছো তার বিষয়ে কিছু প্রশ্ন থাকতেই পারে, সেটা কোনো দোষের অন্যায়ের কিছু নয়। তো যাই হোক, তোমাদের অনেকের প্রশ্ন যে রাজু কোথায়, তাই তো ভাবছো হয়তো এই বাড়িতেই নেই, বিশাল একটা কিছু ব্যাপার হয়ে গেছে, কিন্তু সেরকম কিচ্ছু না। তোমরা কি এটা দেখে বুঝতে পারো না? উঠোনে সবসময় গাড়িটা দেখো, যেই মানুষটা থাকবে তার অবশ্যই গাড়িটাও সেখানে থাকবে। ওই দেখো জুতাও ওখানে পড়ে রয়েছে, এমনকি ঘরের ভিতরেও ঘুমাচ্ছেও। তাহলে বলবে যে অন ক্যামেরায় কেন আসে না, ওর বাবাও তো অন ক্যামেরায় আসে না। ওর বাবাকে নিয়ে তোমাদের মনে সেই অনেক গভীর একটা প্রশ্ন রয়েছে, ব্যাপার স্যাপার লুকিয়ে রয়েছে, সেটাও আমি জানি। আর যেই বিষয়টা দেখি খুব তোলপাড় করে, তো আমি সেই বিষয়টা নিয়ে কিছুদিন থেমে যাই, উত্তর তো দেবই, কেন দেবো না। তো অবশ্যই ওর বাবাকেও কোনো একদিন দেখাবো, ঠিক আছে? ওর বাবার পারমিশন নিয়ে। শোনো, সবাই আমরা এই ভিডিও করি বলেই আমরা ক্যামেরার সামনে চলে আসি বলে কিন্তু সবাই অভ্যস্ত নয় ক্যামেরার সামনে আসতে। আমরা যখন রাস্তায় ভ্লগ করি অনেকে দেখি একটু আড়াল হয়, একটু সংকোচ বোধ করে, আমরা কিন্তু এডিটের সময় সেগুলো বাদ দিয়ে দিই। যারা ক্যামেরার সামনে আসতে অভ্যস্ত নয় তাদেরকে জোর করে টেনে আনা উচিত না। তো এই হচ্ছে ব্যাপার, এমন নয় যে না তাদের সাথে দা কুড়ালের সম্পর্ক বিশাল একটা ব্যাপার, হয়তো ও বাড়ি ছেড়ে বেরিয়ে গেছে, কি রাজুর বাবা এখানে থাকেই না, এই ভারতবর্ষেই নেই, এরকম একটা ভাব দেখাও তোমরা কমেন্টের মাধ্যমে, সেরকম কিচ্ছু না।
অবশ্যই দেখাবো একদিন, কেন দেখাবো না। এবার ও আসতে লজ্জা পায়। আগের ব্লগেও কি তোমরা প্রত্যেকদিন ওকে কোনোদিন ভিডিওতে দেখেছো? দেখোনি তো। তাহলে ওকে যে প্রত্যেকদিন ব্লগে দেখতে হবে এমন কোনো মানে নেই, কারণ ও ক্যামেরার সামনে আসতে অভ্যস্ত নয়। তোমরা জানো না, আসলে অন ক্যামেরায় কখনো শেয়ার করা হয়নি বলে তোমরা জানো না, রাজুর বাবার সাথে মানে আমার বড় নন্দের সাথে এত ভালো সম্পর্ক, বাপির সাথে যেমন হেসে খেলে ঠাট্টা তামাশা ইয়ার কি অন ক্যামেরায় তোমরা দেখতে পাও, ওর সাথেও কিন্তু তাই। ও কখনো কখনো এই রাস্তা দিয়ে কাজে গেলে ওই রাজুকে কিংবা বাড়ির অন্য কাউকে সুন্দরকে দেখলে বলে কি, ওই ছোটো গিন্নিকে একবার গেটের সামনে দাঁড়াতে বলিস তো, মানে বাড়ি ফিরবে তাড়াহুড়ো থাকে, তবু আমার সাথে দেখা করবে, এরকম একটা ব্যাপার। শেয়ার করা হয় না বলে তোমরা বিষয়গুলো জানো না। তো আর কি বলি বলো তোমাদের, তোমরা জানতে চাইছিলে তাই তোমাদেরকে বললাম। আর অনেকের ধারণা হয়তো রাজু আমাদের বাড়িতে নেই, কেন থাকবে না, ও আমার আগে এসছে এখানে, আমি যখন এসছি তার আগে থেকে ও এসছে, কেন থাকবে না। আর যদি কখনো কোথাও কোনো কারণে দূরে যায় অবশ্যই সেটাও জানাবো, লুকোচুরির তো কোনো ব্যাপার নেই। প্রত্যেক দিনের মতো ও যেমন ভিডিও এডিট করতে ছাড়ে তেমনই ছাড়ে, বোঝা গেল। আর যদি ওকে দেখতে চাও ঠিক আছে, ওকে দেখিয়ে দেবো কোনো এক সময়, সেটা নিয়েও কোনো সমস্যা নেই। দেখেছো অনেক কথা বলতে বলতে আমার রান্নার টাইমটা কিন্তু হয়ে গেল। যাই, মানে এখানে যে একটুখানি চুপচাপ বসবো আমার সেটা হলো না। ভাবলাম ব্লগের শুরুতেই আমি আসল বিষয়টা বলি, তোমরা জানো। আর আসল বিষয়টা কিন্তু আমি লাস্টে কখনো বলি না ব্লগের, ওই ব্লগ দেখতে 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 মানুষকে এই করে অনেকে কেটে কেটে স্কিপ করে বেরিয়ে যায়, ওই জন্য আমি ভাবলাম দেখো যেটা তোমাদের জানার বিষয় সেটা প্রথমেই বলে দেওয়া ভালো।
লোটে।
এখন লোটে মাছের ডিম এগুলো রান্না করতে হবে বেলা 11টার মধ্যে। লোটে মাছটা বহুদিন পর কিন্তু, এটার ওপর আমার একটা দারুণ আকর্ষণীয়।
একদিকে চা বসিয়েছি আর আরেকদিকে ভাত। তো গত শুক্রবারে কিন্তু এইরকম তাড়াহুড়ো লেগেছিল, তো আজকে হলো শুক্রবার, আজকেও এরকম তাড়াহুড়ো। আমার একটাই চিন্তা মাথায়, আমাকে 11টার মধ্যে ডাক্তারখানায় পৌঁছতে হবে। মা একবার সুন্দরের কাছে চা খেয়েছে, ওই জন্য পরের চাটা আর একবার বেলায় হলেও কোনো সমস্যা নেই, ওই জন্য বেলাতেই হচ্ছে। মাছের ডিমের বড়া করে তরকারি করব, তাই তো আমি ভালো করে চটকে চটকে মাছের ডিমটা মেখে নিচ্ছি। আগে আমার কি মনে হতো জানো? মনে হতো কি যে বেসন না দিলে হয়তো বড়াটা ঠিকঠাক হবে না, তবে বেসন দিলে দেখতে ভালো লাগে, আর এটা কিন্তু খেতে ভালোবাসে আমার বর বেসন ছাড়া। তো সেই কারণেই দেখো একটু ঢিল ঢিল হলো, তবুও আমি ভালো করে চটকে চটকে মেখে নিচ্ছি। এখনও কিন্তু আমি লোটে মাছটা কাটিনি, এইদিকে একটু কাজ এগিয়ে নেব তারপরে কাটবো। মাছের ডিমের বড়া ভাজলে না ডিমটা কেমন একটা, ডিমটা নয় সরি, তেলটা কেমন একটা ফেনা ফেনা হয়ে যায়। তো আমি ডিমগুলো ভেজে নিচ্ছি, তবে একটু ছিটকায়, যখন দেয়া হয় বেশ ভালোই চিটির পিটির করে লাগে। মাছের ডিম ভাজতে ভাজতে গতকালকের ডিমের কথা বলি। গতকালকে ডিমের খোসাগুলো দেখিয়ে, ডিমের ভুজিয়াটা দেখিয়ে তোমাদেরকে বলেছিলাম যে কটা ডিম আছে। বেশিরভাগ জন বলেছ 3টে ডিম, তবে 5টা ডিমও কেউ কেউ বলেছ, ওখানে 5টা ডিমই ছিল। আর একটার ওপর আর একটা খোসা যেহেতু ঢুকানো ছিল, তো সেই কারণে মনে হচ্ছিল ডিমটা অল্পই। আমি নিজেও বুঝতে পেরেছি, কিন্তু ওখানে 5টা ডিমই ছিল। দেখেছো কথা বলতে বলতে কাজ করলে যা হয়, এক হাতে ফোন এক হাতে কাজ আর মুখে তোমাদের সাথে কথা। আসলে একটা ডিমের বড়া নিচে পড়েই গেল। দেখো ডিমের বড়া কিন্তু অনেকগুলোই ভাজা হয়ে গেছে, 200 গ্রাম ডিম রেখেছি, আর কতগুলো বড়া হবে, ওই যা হোক দু একবার খাওয়ার মতো তরকারি হবে আর কি। মাছের ডিমের বড়া ভাজছি আর আমার কর্তার কথা ভাবছি, ও যদি এখন থাকতো একটা ডিম চেয়েই বসতো, একটা বড়া আর কি। তো দেখো এখন ডিমের বড়া দিয়ে যে তরকারিটা করব সেই আলুটা ভালো করে কষিয়ে নিচ্ছি, আলু দিয়ে তরকারি বানাচ্ছি। এবার আমি জল দিয়ে দিচ্ছি। আজকে না এই তরকারিটার ঝোল একটু কমই হয়েছে, লোটে মাছ যেহেতু আমার কর্তা খায় না, তো সেই কারণে এই দেখো কর্তার নাম করতে করতে কর্তা হাজির। যাক খুব ভালো হয়েছে, হাত পেতেছে বড়া নেবে। তো আমি দেখো কি করছি, মনে মনে কিন্তু একটা জিনিস ভাবছি। তো এবার আমি ঝোলের মধ্যে বড়াগুলো দিয়ে দেব। দিয়েও দেখো মনে একরকম ভাবনা চিন্তা মানে হলে হাতের কাজ কিন্তু অন্যরকম হয়ে যায়। ওই জন্য আমি বড়াগুলো দিয়েও দেখো একটা বড়া টুক করে তুলে নেব, মানে ডুবাতে গিয়েও তুলে নিলাম। তার কারণ হচ্ছে কটা পান্তা ভাত আছে, তো হাতে একটা বড়া দিয়েছি আর ঝোল থেকে একটা বড়া তুলেছি। ওই দুটো বড়া দিয়ে ভাবছি কর্তাকে পান্তা ভাতটা খেয়ে নিতে বলি, সকালে ওর কিছু খাওয়াও হবে আর ভাতটাও নষ্ট হবে না। আর যেহেতু এখনো গরম ভাত রান্না হয়নি, দেখো ওকে বলার সাথে সাথে মানে ওর মুখ থেকে আর হ্যাঁ শুনিনি, আগেই নিজেই তেল লবণ মানে ডিমের বড়া সবকিছু দিয়ে ওর হাতে ধরিয়ে দিচ্ছি। দিয়ে বললাম কি তুমি ঘরে যাও, ঘরে গিয়ে বসে নিজের মতো করে খাও গিয়ে। ওদিকে ঝোলটা হতে হতে আমি এদিকে লোটে মাছটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিলাম। তবে লোটে মাছগুলো এখন যতটা গোটা গোটা আছে রান্নার পর কিন্তু একটুও গোটা থাকবে না। হাতে আমার তেল ছিটকেছে গো একটু, বেশ ভালোই জ্বালা করছে, ওই জন্য একটু ফু দিয়ে নিচ্ছি। আর এই যে লোটে মাছটা বললাম না, এর আর কিছু থাকবে না, পুরো একদম গলে গ হয়ে যাবে। তো সেরকমটা এখনো হয়নি, তবে আর একটু পরে হবে। আর লোটে মাছে না একটু পেঁয়াজ আদা রসুন দিতেই হবে। তুমি অন্য কোনো মাছে আদা রসুন না দিলেও চলবে, কিন্তু লোটে মাছে বাবু পেঁয়াজ আদা রসুন এই তিনটে জিনিস লাগবেই লাগবে, না হলে তো আমার ভালো লাগে না। সোহিনীর দিকে চোখ পড়তেই মনে হলো 10টার বেশি বেজে গেছে, তার মানে আমাকে এবার হাতের কাজের গতিটা আরো বাড়াতে হবে।
তোমার তো রান্না হয়ে গেছে,
এই সবে রান্না শেষ করে আমি কান দেখাতে যাবো বলে ঘরে রেডি হচ্ছিলাম।
রেডি হচ্ছিলে। এটা কি মাছ তুমি যদি বলতে পারো, নগদ লক্ষ্মী 25 টাকা পুরস্কার। না দেখে
ইলিশ মাছ।
দেখে তো
যখনই তুমি বললে কই গো মাছ এনেছি কালকে করো, আর গতকালকে তুমি ইলিশ মাছের দাম করছিলে, তো ওই জন্য হট করে 25 টাকা পাওয়ার জন্য আন্দাজে আমি ইলিশ মাছটাই বললাম।
বাহ।
25 টাকাটা ফেলো। হ্যাঁ,
হুম, ধাত
এ কত করে নিল? এই তাও
দামটা তো সস্তায় আছে, 400।
বাবা 400 টাকা ইলিশ, তাও সস্তা? ও কি কথা। তবে আমি আজকে রাঁধতে পারবো না, আমার এখন টাইম নেই গো,
বললাম তো ফ্রিজে রাখতে।
কালকে হবে।
হুম,
ইলিশ মাছ 3টে, আজকে একটু আগে ইলিশ মাছের কথা বাড়িতে হচ্ছিল, ভালো ইলিশ 1500 টাকা 2500 টাকা কেজি, মানে সেগুলো এই বড় বড়। আমি যাই তাহলে এবার।
হ্যাঁ, সাবধানে যাও তো।
হ্যাঁ ও মা, ওই বৃষ্টি আসলে ওদিকে বাবার লুঙ্গিটা মেলা আছে, তুলে দিও, আধ শুকনো হয়ে গেছে। একটু ভয় ভয় লাগছে, অনেকদিন আগে করেছিলাম, অতটা লাগেনি কান ওয়াশ।
বাড়িতে তুমি যে বলছিলে কোনো লাগবে না, তা চেঁচামেচি করছিলে কেন?
না অল্প লাগছিল। এবার সবসময় যে ভালো ভালো ঘটবে সেরকমটা না, আগের ক্ষেপে লাগেনি, এ ক্ষেপে একটু লেগেছে, অসুবিধা হয়নি। একদম কান একদম ওকে, একদম কি বলবো, মনে হচ্ছে পুরো হালকা হয়ে গেছে কানটা, সব কিছু ক্লিয়ার শুনতে পাচ্ছি। কিছু একটা ঘষা খাওয়ার আওয়াজ হচ্ছে বেশ কিছুক্ষণ ধরে, পাচ্ছ কি তুমি?
জানলায়।
ও তো এই ঘরটা মুছে এবার স্নান করে নেবো। যাও তুমিও স্নান করে নাও, তুমি তো ঠাকুর ঘরে ধুনো দিবা লেট হবে। ফ্যান চালিয়ে ধুনোর ধোয়াটাকে আরো বেশি বাড়ানোর চেষ্টা, যদিও বা আমি শ্যুটের জন্য এখন ফ্যানটা অফ করে দিলাম, চালিয়ে দেবো না, এতেই মনে হচ্ছে হয়ে যাবে গো।
হয়ে যাবে, হয়ে যাবে।
একটু নাড়াও এদিক ওদিক করে দেখো হয়ে যাবে।
ছাদে গেটটা কে দিল কেন? আমি তো টিঙের ওপর ছিলাম।
আমি ছাদে গিয়েছি দেখেছো?
হ্যাঁ, ফোন করলে আসবে।
হ্যাঁ ফোন করে দাও, খুলবো না, ওটা তোমার শাস্তি।
গেটটা খুলে দিয়ে যাও। গেটটা দিয়ে চলে এসছো?
এই বদমাইশিগুলোর কি মানে? আমি গিয়েছি স্নান করতে, ভালো কথা, এসে দেখছি নেই, ঘরের টিভিটা দাঁড় করানো, মানে চলছে, সাউন্ডটা অফ করা, জুতো এখানে, তাহলে কোথায় যেতে পারে? মাকে বললাম, মা বললো না ছাদে নেই মনে হয়। আমি গেট দিয়ে এসেছি, আবার দেখলাম যদি ছাদে থেকে থাকো, ট্যাঙ্কির ওই ফোকরটা পর্যন্ত খুঁজেছি, সেখানেও নেই।
টিঙে চালাইছিলাম তো।
তুমি যদি উঠে লুকিয়ে থাকো তা আমি কি করে বলবো? স্নানের পর মাথা পাতা না আঁচড়ে সিঁদুর না পরে ওকে খুঁজতে লেগেছি। এবার যাব ঘরে গিয়ে মাথা আঁচড়াবো, সিঁদুর পরবো। আজকে একটু ওলট পালট হয়ে গেল, অনেকদিন পর এরকমটা হলো। মানে ওই ভাত টাত খেয়ে একটুখানি বিশ্রাম নিয়েছি, কলপারে সব চান করছিল, ভাবলাম করে নিই, আমি খেয়ে নিই তারপরে চান করব। তারপরে শুয়ে গড়াতে গড়াতে একটু লেট হয়ে গেছে, এখন প্রায় 4টে বাজে। দিয়ে এই বেলায় স্নান করলাম। একদিকে ভালো হলো, সন্ধে দেওয়ার সময় আর পোশাক ছাড়তে হবে না।
ঠাকুরের বাসনগুলো বের করলাম, তো দেখো পাতিলেবু কেটে নিয়েছি। তোমরা আমাকে জানিয়েছো যে কি একটা জিনিসের নামটা আমি এখন ভুলে গেলাম, অন্য সময় মনে থাকে। ওটা আমি খোঁজ করেছি গিয়ে, ওটা দেয়নি, বললো এটা নিতে হবে না, দাঁড়া বলে একটা লিকুইড আছে সেটা দিয়েছে, ওটা দিয়ে মাজি, আবার পাতিলেবু দিয়েও মাজা হয়।
নিমকি? আচ্ছা, নিমকি কোথায় পেলে?
নিমকি আমাকে কালকে সুন্দর খেতে দিয়েছিল কটা, দিয়ে আমি আর খাইনি, তোমাকে আজকে মুড়ি দিয়ে দিলাম, খাও।
বাহ, তুমি আমি দুজনেই খাবো।
না গো আমি মুড়ি খাবো না, আমার মুড়ির খিদে নেই। অন ক্যামেরায় আমাকে বলেছিল যে তুমি যদি কি মাছ আছে প্যাকেটে সেটা বলতে পারো তাহলে 25 টাকা দেবো নগদ লক্ষ্মী, ও কিন্তু আমাকে দেয়নি। আর আমি ভেবেছি অন ক্যামেরাতেই ওকে বলবো, পকেটে হাত দিচ্ছে তার মানে দেবে। হ্যাঁ পকেটে হাত পড়েছে।
5 টাকা ধার এখানে রাখো, বাঁ হাতে তো পয়সা নিতে না, এখানে রাখো, আমি নিয়ে নিচ্ছি।
নেই
অন ক্যামেরায় চাইলাম বলে দিল, অন ক্যামেরায় খেতে বললে খায়। অনেক কিছু কিছু কাজ আছে যেগুলো আমি অন ক্যামেরায় ওর সাথে সেরে নিই, বুঝতে পেরেছো, যেগুলো ওর মানে মতের বিরুদ্ধে। এখন যদি অফ ক্যামেরায় পয়সাটা চাইতাম, আমার কাছে পয়সাই নেই বলে উড়িয়ে দিত। তো যাই হোক বন্ধুরা, আজকে এখনই শেষ করে দিই ভিডিওটা, কি বলো, 9টা মতো বাজে।
একদম।
তো চলো আজকের মতো গুড নাইট বলছি, দেখা হচ্ছে আবার কালকে থেকে। ভিডিও শেষ করেও আমি আবার এই শ্যুটটা নিতে বাধ্য হলাম। আমি জাস্ট ক্যামেরাটা অফ করেই আমি এদিকে এরকম তাকিয়ে এলাম যে হাত বাড়াতে যাচ্ছি, দেখি 20 টাকাটা নেই।
তুমি তখন বন্ধুদের সাথে কথা বলছিলে, টাকাটা তুমি পকেটে ঢুকে গেছে,
তাহলে আসল রূপটা দেখলো তো সবাই।
তুমি টাকালে তাই টাকা তো চুরি করলাম, ধরা পড়ে গেলাম। তাহলে বন্ধুরা গুড নাইট, টাটা।